সালাম আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বরকাত। দেখছিলেন আপনারা সূর্য ব্লকের নতুন নতুন সিরিজগুলি। আজকের পর্বটি ছিল দুই নম্বর পর্ব, হট কফি। তো হঠাৎ করে মানে ওই দিন মানে হঠাৎ করে এক জায়গায় ছিল পার্টি, সেই পার্টি শেষ করেই সব পাবলিক চলে আসছে হট কফি খাওয়ার জন্য। এখন আসছে আপনার টোটালি একশো সাতজন লোক একসাথে চলে আসছে একটা পার্টি শেষ করতে করতে ওখানে কফি খেয়ে বাড়ি যাবে সেই উদ্দেশ্যে। কিন্তু এতগুলো কাপও তো থাকে না একটা শপে, ছোট্ট একটা শপে এতগুলো কাপও হয় না। যাই হোক, এক পর্যায়ে দেখা গেল সবাই যারা কাজ করতো চারজন পাঁচজন সবাই কফি দিচ্ছে এবং বানাচ্ছে, নিয়ে দিয়ে আসতেছে। ঠিক এইভাবেই এক পর্যায়ে কাপও শেষ হয়ে গেলো। আবার কাপই দেখা গেল যে কিছু পাবলিক নিজেই ধুইতেছে, আবার নিজেই কফি বানাচ্ছে, ঠিক এমন অবস্থা। বাকিটা আপনারা দেখুন। আর তবে আমি আমার যতটুকু ধারণা, কফি হাউসের আড্ডা আগে যেমন ছিল এখনও আছে এবং আগেও থাকবে। আর আমরা যতদিন ইউরোপিয়ান পাবলিক আছি ইনশাল্লাহ সেখানে আড্ডা চলবেই চলবেই আর চলবেই চলছে। দেখতে থাকুন সূর্য ব্লকের নতুন নতুন সিরিজগুলি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
গ্র্যান্ডের গিটারিস্ট গোয়ানিজ ডিসুজা ঘুমিয়ে আছে যে আজ কবরে। কাকে যেন ভালোবেসে আঘাত পেয়ে যে শেষে পাগলা গারদে আছে রমারায়। অমলটা ধুকছে দুরন্ত ক্যান্সারে, জীবন করেনি তাকে ক্ষমা। কফি হাউসের সেই আড্ডাটা আজ আর নেই, আজ আর নেই। কোথায় হারিয়ে গেল সোনালি বিকেলগুলো সেই আজ আর নেই।
চলছে চলছে আড্ডা চলছে, চলবে চলবে, কফি হাউজের আড্ডা চলবে চলবে, চলতেই হবে, চলতেই হবে।
সুজাতাই আজ শুধু সবচেয়ে সুখে আছে, শুনেছি তো লাখপতি স্বামী তার। হিরে আর জহরতে আগা গোড়া মোড়া সে, গাড়ি বাড়ি সব কিছু দামি তার। আর্ট কলেজের ছেলে নিখিলেশ সান্যাল বিজ্ঞাপনের ছবি আঁকতো, আর চোখ ভরা কথা নিয়ে নির্বাক শ্রোতা হয়ে ডিসুজাটা বসে শুধু থাকতো। ও কফি হাউসের সেই আড্ডাটা আজ আর নেই, আজ আর নেই। লা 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 লা।
আড্ডা চলছে, চলবে, চলবে, থামবে না।
একটা টেবিলে সেই তিন চার ঘন্টা চার মিনার ঠোঁটে চলতো। কখনো বিষ্ণু দে, কখনো যামিনী রায়, এই নিয়ে তর্কটা চলতো। রোদ ঝড় বৃষ্টিতে যেখানেই যে থাকুক, কাজ সেরে ঠিক এসে জুটতাম। চারটেতে শুরু করে জমিয়ে আড্ডা মেরে সাড়ে সাতটায় ঠিক উঠতাম। কফি হাউসের সেই আড্ডাটা আজ আর নেই, আজ আর নেই। লা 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 লা।
কফি হাউজের সেই আড্ডা কখনো বন্ধ হবে না, হবে না, হবে না, চলতেই হবে, চলতেই হবে, চলতেই হবে। কফি হাউজের সেই আড্ডা।
কবি কবি চেহারা, কাঁধেতে ঝোলানো ব্যাগ, মুছে যাবে অমলের নামটা। একটা কবিতা তার হলো না কোথাও ছাপা, পেল না সে প্রতিভার দামটা।